মিরাজ, তাহলে আমরা তো অপযশ শিখেছি, আবৃত্তি করেছি, আর একটা কি করেছি?
তাল গাছ।
তাল গাছ শিখবো। প্রথম স্ট্যাঞ্জা করেছিলাম, তাই না?
তাল গাছ।
বলো দেখি, প্রথম স্ট্যাঞ্জা মনে আছে? প্রথম স্ট্যাঞ্জাটা মনে আছে?
তাল গাছ।
হ্যাঁ।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায়।
তারপরে একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে, কোথা পাবে পাখা সে। আচ্ছা, আমি এই প্রথম স্ট্যাঞ্জাটা আরেকবার বলে দিচ্ছি, তুমি শুনে নাও। হ্যাঁ, তাল গাছ, হ্যাঁ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, বলো। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে, প্রশ্নবোধক চিহ্ন, কোথা পাবে পাখা সে। তারপরে স্ট্যাঞ্জাতে যাই। তাই তো সে ঠিক তার মাথাতে, গোল গোল পাতাতে, গোল গোল পাতাতে, ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। তাহলে কি বলছি শোনো, তাই তো সে, তাই তো সে ঠিক তার মাথাতে,
ঠিক তার মাথাতে,
গোল গোল পাতাতে,
গোল গোল পাতাতে,
ইচ্ছাটি মেলে তার,
ইচ্ছাটি মেলে তার,
মনে মনে ভাবে বুঝি ডানা নেই,
মনে মনে
ভাবে বুঝি ডানা এই,
ভাবে বুঝে ডানা এই,
মনে মনে ভাবে,
মনে মনে ভাবে
বুঝি ডানা এই,
বুঝি ডানা এই,
উড়ে যেতে মানা নেই,
উড়ে যেতে মানা নেই,
উড়ে যেতে মানা নেই,
উড়ে যেতে মানা, যেতে মানা নাই,
যেতে মানা নাই, বাসাখানি ফেলে তার,
বাসা খানি বেঁধে তার,
বাসাখানি ফেলে তার, বাসা, খানি, ফেলে তার, আচ্ছা, ভালো করে বলি।
বাচ্চা খানি, বাসা খানি ফেলে তার।
তাই তো সে ঠিক তার মাথাতে,
তাই তো সে ঠিক মাথাতে,
ঠিক তার মাথাতে,
ঠিক তার মাথাতে,
গোল গোল পাতাতে,
গোল গোল পাতাতে,
ইচ্ছাটি মেলে তার,
ইচ্ছাটি মেলে তার,
মনে মনে ভাবে বুঝি ডানা এই,
মনে মনে ভাজা।
ভাবে বুঝি ডানা এই।
ভাবে বুঝে ডানা এই।
উড়ে যেতে মানা নেই।
উড়ে যেতে মানা নেই।
বাসা খানি ফেলে তার।
বাসা খানি বেড়েছে।
ফেলে তার।
ফেলে তার।
সারাদিন ঝড় ঝড় থরথর।
সারাদিন ঝড় ঝড়।
ঝড় ঝড় থরথর।
ঝড় ঝড় থরথর।
কাঁপে পাতা পত্তর।
কাঁপে পাতা পত্তর।
ওড়ে যেন ভাবে ও।
ওরে যেন ভাবে ও।
মনে মনে।
মনে মনে।
আকাশেতে বেরিয়ে।
আকাশেতে বেরিয়ে।
তারাদের এড়িয়ে।
তারাদের এড়িয়ে।
যেন কোথা যাবে ও।
যেন কোথা যাবে ও।
আচ্ছা, এটা ভালো করে পড়ি। সারাদিন ঝরঝর থরথর।
সারাদিন ঝরঝর থরথর।
কাঁপে পাতা পত্তর।
কাঁপে পাতা পত্তর।
ওড়ে যেন ভাবে ও।
ওরে যেন ভাবে ও।
মনে মনে আকাশেতে বেরিয়ে।
মনে মনে আকাশে বেরিয়ে।
আকাশেতে বেরিয়ে।
আকাশেতে বেরিয়ে।
তারাদের এড়িয়ে।
তারাদের এড়িয়ে।
যেন কোথা যাবে ও।
যেন কোথায় যাবে ও।
তারপরে।
তারপরে।
হাওয়া যেই থেমে যায়।
হাওয়া যেই থেমে যায়।
পাতা কাঁপা থেমে যায়।
পাতা কাঁপা থেমে যায়।
ফেরে তার মনটি।
ফেরে তার মনটি।
যেইভাবে।
যেইভাবে।
মা যে হয় মাটি তার।
মা যে হবে।
মা যে হয় মাটি তার।
মা
যে হয় মাটি তার।
যে হয় মাটি তার।
ভালো লাগে আরবার।
ভালো লাগে আরবার।
পৃথিবীর কোনটি।
পৃথিবী কোনটি।
আচ্ছা, এটা ভালো করে পড়ি। তারপরে হাওয়া যেই থেমে যায়।
তাই।
তারপরে হাওয়া যেই থেমে যায়।
তারপরে
হাওয়া যেই থেমে যায়। তারপরে হাওয়া যেই থেমে যায়। পাতা কাঁপা থেমে যায়। ফিরে তার মনটি। বলো।
ফেরে তার মনটি।
যেইভাবে।
যেইভাবে।
মা যে হয় মাটি তার।
মা যেবে।
মা যে হয় মাটি তার।
মা যে হয়
মাটি তার। ভালো লাগে আরবার।
ভালো লাগে আরবার।
পৃথিবীর কোনটি।
পৃথিবী কোনটি।
তাহলে প্রথম দিন আমরা প্রথম স্ট্যাঞ্জা মনে রেখেছি, রেখেছি না?
এরপরের দিন আমরা গোটাটাই মনে রাখবো, ঠিক আছে? তাহলে আরেকবার শুনে নিই। তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার,
পাশাখানি মেলে ফেলে তার।
ফেলে তার, সারাদিন ঝড় ঝড় থরথর,
সারাদিন ঝড় ঝড় থরথর,
কাঁপে পাতা পত্তর,
কাঁপে পাতা পত্তর,
ওড়ে যেন ভাবে ও,
ওড়ে যেন ভাবে ও,
মনে মনে আকাশেতে বেরিয়ে,
মনে মনে আকাশে বেরিয়ে,
আকাশেতে বেরিয়ে, আকাশেতে বেরিয়ে, আকাশেতে,
আকাশেকে বেরিয়ে, আকাশেকে, আকাশেতে বেরিয়ে,
বেরিয়ে, তারাদের এড়িয়ে,
তারাদের এড়িয়ে,
যেন কোথা যাবে ও,
যেন কোথা যাবে ও,
তারপরে হাওয়া যেই থেমে যায়,
তারপরে
হাওয়া যেই থেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। সেইভাবে মা যে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। এই তো, তাহলে বাড়িতে ভালো করে মনে করতে হবে আর সুরে সুর মেলাতে হবে, তাই না? আচ্ছা, ঠিক আছে, বাই বাই বলো।
বাই বাই।